One second man of the match.
আজকে আরও একটি নতুন ট্রাইব্রেকার, খুবই টান টান উত্তেজনায় খেলা চলছিল। একদিকে রয়েছে
একটু ফাস্ট করুন প্লিজ,
দেউলি ভাই ভাই সংঘ এবং একদিকে রয়েছে হাটবেড়িয়া মিলন সংঘ।
সময় গড়িয়েছে। আড়গাতি অগ্রণী সংঘের আয়োজনে রাজকীয় Football উৎসব। প্লিজ আপনারা মাঠে প্রবেশ করবেন।
এবং এদিকে রয়েছে হাটবেড়িয়া মিলন সংঘ।
মাঠের দক্ষিণ প্রান্তের টাইব্রেক পদ্ধতি হচ্ছে, মাঠের উত্তর প্রান্ত দিয়ে আপনারা মাঠে প্রবেশ করবেন please. Leather complex,
Hatberia মিলন সংঘের হয়ে প্রথম shot আবু, 4 নম্বর জার্সিধারী প্লেয়ার, গোলকিপারের সঞ্জু,
leather complex please মাঠে চলে আসুন। এখান
বাইরে মারলো।
গেল দেউলি ভাই
সেমিফাইনাল ম্যাচ। এই খেলার প্রথম পুরস্কার রয়েছে 1 লক্ষ টাকা এবং দ্বিতীয় পুরস্কার 70,000 টাকা।
হাট সংঘ সুযোগ ছিল কিন্তু তাদের কাছে গোল কমপ্লিট করার।
খেলা চলছে পারগাতি Football ময়দান থেকে।
আবু দলকে নিরাশ করেছেন, সুতরাং
এবার শট নিতে যাচ্ছে দেউলি ভাই ভাই সংঘের হয়ে কন্টিনেন্টাল, গোলরক্ষকে সাদেক।
সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক সাদেক। প্রথম শট। ওয়াও, ভাই ভাই সংঘ 1, হাটবেড়িয়া মিলন সংঘ 0।
সুন্দর একটি গোল করলো কন্টিনেন্টাল।
হাটবেড়িয়া মিলন সংঘ দলের দ্বিতীয় লেদার কমপ্লেক্স বন্ধু একাদশ।
সেমিফাইনাল ম্যাচ দেখতে পাচ্ছ কানায় কানায় দর্শক।
বারংবার আপনাদেরকে রিকোয়েস্ট করেছি, আলো কমতে শুরু করেছে। প্রবেশ পথে পুরো মাঠটাকে এবারে
এবার শট নিতে যাচ্ছে হাটবেড়িয়া মিলন সংঘের হয়ে 5 নম্বর জার্সিধারী প্লেয়ার, গোলকিপারের সঞ্জু।
এক্সেলেন্ট ফিনিশ, গোলকে বাঁদিকে রেখে তার ডান দিক দিয়ে বলকে জালে জড়িয়ে দিয়ে হাটবেড়িয়া মিলন সংঘ দুটো শট থেকে একটা গোল করে 1।
এবার শট নিতে যাচ্ছে দেউলি ভাই ভাই সংঘের হয়ে 6 নম্বর জার্সিধারী প্লেয়ার ইব্রাহিম, গোলকিপারের সাদেক।
আমাদের সম্পাদক মহাশয় লেদার কমপ্লেক্সের
সেমিফাইনাল ম্যাচ, ইব্রাহিমের শট, দেউলি ভাই ভাই সঙ্গের দ্বিতীয় শট।
ইব্রাহিম ঠান্ডা মাথায় জাস্ট প্লেস করে দিয়েছিলেন।
ও
সুতরাং দুটো শট থেকে দেউলি ভাই ভাই সংঘ দুটো গোল কমপ্লিট করে 2, হাটবেড়িয়া মিলন সংঘ দুটো শট থেকে।
একটা গোল কমপ্লিট করে কিক নেওয়ার জন্য তৈরি জার্সি নাম্বার 3 ইমরান, সেট করবার জন্য তৈরি গোলরক্ষক সঞ্জু।
হাটবেড়িয়া মিলন সঙ্গে তৃতীয় শট। 3 নম্বর জার্সিধারী প্লেয়ার ইমরান, গোলকিপারের সঞ্জু। সঞ্জু সেভ দিলে জয়লাভ করবে।
সঞ্জু মাঠে থাকবে, প্লিজ। ফাইনাল খেলার টিকিট কনফার্ম করে গেল দেউলি ভাই ভাই সংঘ। কংগ্রাচুলেশন তাদের জন্য, 70,000 টাকা কনফার্ম করে গেল। মাঠে থাকুন সঞ্জু, প্লেয়ারদেরকে মাঠে রাখতে হয় ভাই, আলো একদম নেই। One second man of the match Continental.